হ্যাঁ উঠতেন না, এটা তো কইতামও পারতাম না কেডা এটা। হ্যাঁ না বুঝছি, কইতাম না, বয়স্ক বয়স্ক। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। ওনার হয়তো কোনো জরুরি হাজত আছে, বয়স্ক মানুষ তো। আচ্ছা মুরব্বী মানুষ হজাও। সাংঘাতিক সিহন কথা। হাজ্জাজ বিন ইউসুফ একজন শাসক ছিল, এবারে ছিল খুব খারাপ মানুষ। কত হাজার মানুষ যে এবারে মারছে, মুসলমানরা হত্যা করছে, এটার কোনো গোয়েন্দা শেষ করণ গেছে না। এবার রাস্তা দিয়ে একদিন হাঁটতে আছে, এক ভিক্ষুক এবার আর সামনে গিয়ে পড়ছে। ভিক্ষুকে আর চিনে না এই যে রাজা। ভিক্ষুকে কয়, ভাই ওরা টাকা পয়সা দিয়েন। তখন হাজ্জাজ বিন ইউসুফ মনে মনে কয়, জায়গা চিনছে না রে, কুবাই অপমান করে লাইলাম, তা আমার কাছে টাকা খুঁজে। এতে হাজ্জাজ বিন ইউসুফ চুপ করে বইয়া কয়, টাকা লাগবে? কহ। আচ্ছা তোমার একটা ভিক্ষা দেওয়ার আগে তোমার একটা কথা জিগাই। কই জিগান না। কয়, এই দেশের যে রাজা হাজ্জাজ বিন ইউসুফ মানুষটা কিরকম? কারে জিগাইছে? কেডাই জিগাইছে? রাজাই জিগাইছে কারে? ভিক্ষুকরে জিগায় মানুষটা কিরকম? জিগাইতেছে রাজা, রাজার ব্যাপারে জিগাইছে মানুষটা কিরকম। হ্যাঁ তো কয় নামটাই লইয়েন, অসভ্য, তার কথাটাই কইেন না। তা তে দেশটার ভিতরে তামা তামা করে লাইছে, তে কত হুজুর যে তে মারছে তার কথা আর কইেন। এখন হাজ্জাজ বিন ইউসুফ রাজা তো তারা তারা আমরার মতো আটকা ছিটতে জ্ঞানা। এবার করছে কিতা, আচ্ছা তুমি যে এতক্ষণ ধরে কইলা যে এবারে খুব খারাপ মানুষ, আচ্ছা হাজ্জাজ বিন ইউসুফ যদি তোমার সামনে থেকে জিগায় তখন কিতা কইবা? তে বুঝ জ্বালাইছে, কারবার তো করতে গেছে গা। এটাই তো আর যা খুব যেটা বাড়িতে পড়বে এটা তুললে আবার ফাতারি দিব। তে বুঝ জ্বালাইছে, ডরা তো খাইয়া লাইছি রে, এতক্ষণ যে ফতাইলা ব্যাপারটা যে হাজ্জাজ বিন ইউসুফ এটা তো বুঝছি না, তখন কিতা কর? তে ধুম ধরে থেকে কয়, যদি হাজ্জাজ বিন ইউসুফ তোমারে জিগায় মানুষটা কিরকম, তখন তুমি কি কইবা? কয় আমি কয়াম যে সপ্তাহে আমার দুই দিন মাথা খারাপ থাকে, আজ ফইলা দিন। হাজ্জাজ বিন ইউসুফ মুসকি হাসি দিয়া কয়, বুদ্ধি গুণে বাচ্চা গেলা। আনাইলে যে কুবানি কারে কয়, মাথাইয়াতে লুকাইনা তোরা কুবাইলা বল রে, নাউজুবিল্লাহ কইতেন না। কত বুদ্ধি মুসলমানদের ছিল। ভিক্ষুকের কি বুদ্ধি দেখেন, কি দূরদর্শিতা, কেমনে ভিক্ষুক রাজার হাতের বাচ্চা গেছে গা। হযরত ওমর কথা মনে আছে নিও? কার কথা কইতাছি? এখন ওমর জিগাইছে, কয়দিন আগে আমরা রাষ্ট্রে সরকারি তহবিলে কিছু কাপড় আইছে, এই কাপড়টি এসে সমবন্টন, আপনি তো আবার দেইরা বন্টন করেন না, সমবন্টন। এখন সবাই আপনি এক টুকরা করে কাপড় দিচ্ছেন যারা প্রাপ্তবয়স্ক, পাঞ্জাবির কাপড়, তা আপনিও তো এক টুকরা কাপড় পাইছেন, তা আমরাও এক টুকরা করে পাইছি। তো সবাই মিললে আমরা যে পাঞ্জাবি বানাইছি, আর যে অনেকে নতুন কাপড়ের পাঞ্জাবি বানাই আইছে, আপনার গাও সেই কাপড়টা, সেই রঙের কাপড়টা, কিন্তু খেয়াল করে দেখলাম আমরার পাঞ্জাবি এত লম্বা হইছে না, কিন্তু আপনার পাঞ্জাবি অনেক লম্বা। অবশ্যই আপনি ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, না হইলে কাপড় চুরি করছেন, একটা না একটা কারবার আপনি করছেন। আমরা সুরের পিছনেও নামাজ পড়তাম না যে এই ক্ষমতা দেখাইয়া সরকারি মাল হরণ করে তার পেছনে আমরা নামাজ পড়ব না। সহজ হিসাব। গম দিকে লোক, এই কথাটাই তো কথা তো এইটাই। রাস্তাটা ফিস করে যায়, অহনো এই মাথাতে সেই মাথাত গেছে না, রাস্তার ফিসটি উঠতে গেছে, সকলে জোতার তলে লাগাইয়া বাইক গেছে, জোতার তলে ফিস লইয়া রাস্তা আবার গাত হইয়া যায়, ফিসের টেহা দি গেল, এই কথাটাই তো কথা তো এই রে ঠিক রে। হজরত উমর তো জিগাই লাইছে পাঞ্জাবিটা লম্বা হইল কেমনে, আপনারটা দিয়ে তো লম্বা হয় না, আর আপনারটা এত লম্বা, অবশ্যই কাপড় চুরি করছেন, না হইলে কর্মচারীরও দমক দিয়া এক গজ কাপড় বাড়াই নিছেন, না হইলে পাঞ্জাবিটা আপনারটা এত লম্বা হওয়ার কথা না, কারবার কি? উমরের মতো মানুষ রে এই কথাটি জিগাই লাইছে তো উমরে চুপ করে দাঁড়াই দিছে, কথা কয় না। ওমরের বড় ছেলে নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর আস্তে করে তিনি উঠে দাঁড়ালেন। সবাই ডাক দেয়া কয়, ভাই ও ভাইয়েরা, তোমরা জানতে চেয়েছো আমার আব্বার পাঞ্জাবি লম্বা কেমনে? ভাইয়েরা আমার, তোমরা আমার আব্বার সম্পর্কে জানো না, আমার আব্বা চুরি করবে দূরের কথা, আমার আব্বা তো চোর না ভাই, আমার আব্বা কাপড় চুরি করতে পারে না। ক্ষমতা দেখাইয়া আমার আব্বা জীবনও একটা কিচ্ছু আমাদের ঘরে নেয় নাই। তোমরা আমার আব্বা সম্পর্কে জানো না। আমার ছোট্ট ভাই বোনগুলা রাত্রেবেলা কানছে আম্মার কাছে, আম্মা ও আম্মা মিষ্টি দাও, মিষ্টি খাইতে মন চায়, একটু ফিন্নি দাও গো আম্মা। অনেক দিন ধরে আমার ভাইয়েরা ছোট বোনেরা কেঁদেছে, আর আব্বার বাচ্চাগুলা ছোট বাচ্চাগুলা আমার ছোট ভাই বোনগুলা কেঁদেছে। আম্মা যান বাচ্চাদের মুখে খাবার দিতে পারে নাই, মিষ্টি দেবে দূরের কথা। রাতের বেলা আব্বা যখন কাজকর্ম শেষ করে ঘরে গেছে, আম্মা আব্বার কাছে বৈশা কয়, এটান্ডি দরজা কিচ্ছু খায় নাই, কানতে কানতে ঘুমাই গেছে। কয় কেন ঘুমাইলো কানতে কানতে, ঘরে কি রান্না হয় নাই? ওরা ফিন্নি খাইতে চায়। অনেকদিন ধরে কয়, আমি কোনোদিন আপনারে বলি নাই, ওরা ফিন্নি খেতে চায়, মিষ্টান্ন খেতে চায়, কিন্তু আমি মিষ্টি দেবো কোত্থেকে? রুটি দিলে গুস্ত দিতে পারি না, শুকনা রুটি ওরা পানিতে ভিজাইয়া খায়, আমি মিষ্টি কোত্থেকে দেব?
এই জন্য বাচ্চারা কানতে কানতে ঘুমাই গেছে, আমি তাদেরকে খাওয়াইতে পারি নাই। ওমরের চোখে পানি চলে আসছে, আহারে, আমি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, আমি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার নবী আমার ব্যাপারে বলছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে নবী নাই। ওমর রে ওমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই ওমর আমার পরে নবী হইতি। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হযরত উমরের বাচ্চারা মিষ্টি খাইতে চায়, মিষ্টি খাইতে না পাইলে ওরা কানতে কানতে ঘুমাই গেছে। ওমরের কলিজায় কষ্ট আর মানে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। ওমর কয়, আমার বাচ্চাদেরকে ঘুম থেকে জাগাও। ওমরের স্ত্রী ডাক দিছে, বাবারা উঠো, তোমাদের জন্য একটা মিষ্টির লাইন হইছে। ওমরের স্ত্রী মনে করছে নিশ্চয়ই ওমর বোধহয় মিষ্টির রান ব্যবস্থা করবে। বাবারা উঠো, তাড়াতাড়ি লাফ দিয়ে উঠুক। বাচ্চারা উঠে গেলেন লাফ দিয়া। বাচ্চারা বলতেছে, আম্মা।